বাংলা খাবার তো আমরা সবসময়ই খাই, তাই মাঝে মধ্যে একটু স্বাদ পরিবর্তনের জন্য গিয়েছিলাম জাপানিজ খাবার খেতে। এটা হচ্ছে ওক রেস্টুরেন্ট। 6 নাম্বার থেকে 11 নাম্বার দিকে যেতে যে রোডটা, ওই রাস্তাতে এই ক্যাফেটা। প্রথমে ঢোকার সাথে সাথেই ওরা আমাদেরকে welcome drinks দিয়ে দিয়েছিল। এই যে আমার ছোট মেয়েটা welcome ড্রিঙ্কসটা খাচ্ছে। এটা মূলত আদা, পুদিনা পাতা আর লেবুর রস দিয়ে করা ছিল। খেতে খুব যে ভালো তা না, মোটামুটি। বাবা আর মেয়ে মিলে welcome drinks না খেয়ে মেনু কার্ড দেখাতে খুবই ব্যস্ত। তারা বুঝতেই পারছে না কী ধরনের খাবার খাবে। তো অনেক গবেষণার পরে দুজন সিদ্ধান্ত এলো যে তারা সুশি, রামেন আর একটা প্ল্যাটার নেবে, ফ্রাইড রাইস আর একটা স্মোকি চিকেনের, আর নিয়েছিল অন্থন। এটা ছিল মূলত প্রন অন্থন আর হচ্ছে প্রন সুশি, আর এটা ছিল চিকেন, আর একটা ছিল সানি সাইড আপ। রামেনটা আসার পরে ভিডিও করা হয়নি, সেটাও ভালো ছিল খেতে।